ট্রেন থেকে নেমে পড়েছি, এই কুলি দাদাও এসে গেছে। এই ছিল আমাদের ট্রেন। এখন আর কেউ নামেনি, দুটো আমি লাগেজ নিয়ে নেমেছি। যতক্ষণ না নামছে ততক্ষণ আমি লাগেজ ছেড়ে আবার যেতে পারছি না ভেতরে। দেখা যাক কতক্ষণে ওরা নামে, তারপর। আরে তুমি নামো আগে, নামো আগে, আয় আয়, দাঁড়াও এখানে, দাঁড়াও এখানে, দাঁড়াও এখানে, দাঁড়াও। ও মামাম দাঁড়াও, এখানে দুটো লাগেজ আছে, দুটো লাগেজ আছে। কাঁধে হাত দাও, যাও। এবার আমি লাগেজ নামাতে উঠছি। চল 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 মামা, তুই একটা লাগেজ নে, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। हाँ उधर है, उधर है।
ड्राइवर अच्छा है तो।
अरे अंकल सिटी जाना है, लिख के देना, मेरी फोटो खींच लो।
বলো মেরে ফটো।
Good good very good.
हाँ, उसको पाका तो दर्द है ना, पाका तो डिफेक्ट है ना, दर्द है।
नहीं नहीं नहीं, कुछ नहीं करता, बीड़ी भी नहीं पीता है, सिगरेट कुछ नहीं पीता है।
अरे गोड़ का तो
ফাস্ট ট্র্যাক ফাস্ট। আরে
বাবা, নেসেসারি কথা বলো না।
দেড় ফাস্ট।
हाँ लो, चलो मैं पैसा।
वो चार्ज पर बोल दिया तो भैया।
বলে দিয়েছে, বাকি সব ফার্স্ট
বলে দিয়েছে, বলে দিয়েছে।
क्या कह रहे हो?
पैसा पैसा 1700।
1700 रुपया। हाँ।
टोटल सब जुड़ के।
सब जुड़ गए, यहीं से निकाल लो, यहीं से निकाल लो। हाँ।
আমরা স্টেশন থেকে বেরিয়ে পড়েছি।
চলো তো আগে তো যাই।
আজকে 22 তারিখ। বাবা বসে এইখানে। ও মাম্মা, কি সুন্দর লাগছে তোমাকে। দিদি আর কোলে।
আরেকটা নেতানো জীবাণুকে দেখো।
এই যে আর একটা নেতানো ঝিমানো। এখন বাজে 11:32।
কি রে, খুব জোর পেয়েছে?
তো 1.5 ঘন্টার ওপর আমরা জার্নি করব, কেমন? তারপরে কিন্তু সবকিছু। এই যে মুখে হাত দেয় না মামা, মুখে হাত দেয় না। তুমি না পুক্কু মেয়ে, ভালো মেয়ে। তো আমরা এখন গাড়িতে উঠে পড়েছি আগে স্টেশন থেকে। এইবার হচ্ছে আমরা কিছু খাবো, খাবো মানে একটুখানি চা খাবো, নাস্তা কিছু করবো। ট্রেনে তো দিয়েই ছিল, সে খাবার হজম হয়ে গেছে।
হজম করে এসেছে।
হ্যাঁ, তো এখন আমরা কিছু নাস্তা করব, নাস্তা করে তারপরে আবার আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে যাব, কেমন? পর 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 সব দিল্লির যেহেতু নিউ দিল্লিতে নেমেছি, পাহাড়গঞ্জ সাইডে নেমেছি, আজমির গেটের দিকে নামিনি। তো এইখান থেকে সব এই সবই দেখা যাবে এখন, সব দিল্লির সব দ্রষ্টব্য স্থানগুলো, সেগুলো দেখতে দেখতে আমরা এখন যাব।
ভাই এবার আমরা কম দিল্লি স্টেশন থেকে কম হাঁটলাম না, আগেরবার বেশি হেঁটেছিলাম নাকি?
না না, একই। আমরা এখন দিল্লির এলআইসি বিল্ডিং এর সামনে দিয়ে পাস করছি।
যন্তর মন্তর পড়বে দেখা যাবে।
জীবন ভারতী, জীবন ভারতী এলআইসি বিল্ডিং,
বাবা কত বড় বিল্ডিং, অনেক বড় তো।
এইটারই ছবি থাকে।
তাই
জীবন ভারতী এলআইসি বিল্ডিং এর সামনে দিয়ে আমরা এখন ক্রস করছি। ওয়াও,
এরকম ঠান্ডা ঠান্ডা রাস্তা থাকলেও ভালো লাগবে, চোখের শান্তি।
এলআইসি। বাবার আর আমার চা খেতে পেয়েছিল, আমরা এখন চা খেতে লেগে গেছি। ওই দেখা যাচ্ছে দূরে সিধে গুরুগ্রাম, তার তলায় হচ্ছে জনকপুরি ডান দিকে, আর সিধে হচ্ছে গুরুগ্রাম। তো আমরা এখন চা খাবো। গাড়িতে হচ্ছে মা, ছেলে আর মেয়ে বসে রয়েছে। হচ্ছে সোমা বসে বসে চা খাচ্ছে। দিল্লির চা, রোড সাইড চা। কেমন চাটা কিন্তু অনেকটাই দিয়েছে। চাটা 10 টাকার চা, পুরো ভর্তি। না পুরো ভর্তি ছিল না, একটু কম। তো মিষ্টিটা একটুখানি বেশি, যেহেতু আমরা মিষ্টি খাই না, তাহলে বেশ ঠিক আছে। 10 টাকা করে চা, তিনজনে চা খেলাম আর দুটো বিস্কুট খেলাম। বিস্কুটটা হচ্ছে 5 টাকা করে, 5 5 10 টাকা। তো চা খাওয়া হয়ে গেছে, এখন আবার গাড়িতে উঠবো। গাড়িতে উঠে তারপরে শুঁ করে ওই দিকে চলে যাব। স্টেশন থেকে নেবে আমাদের আলু পরোটা খাওয়া হয়েছে, আমি একটুখানি খেয়েছি, সোমা খেয়েছে, মা খেয়েছে।
আলু পরোটা সত্যি খুব ভালো ছিল, এত সফট ছিল না,
সত্যি ভালো ছিল, নরম ছিল আর একদম প্লেন ছোলার সবজি ছিল।
40 টাকায় দুটো, কিন্তু দুটো পুরো পেট ভর্তি হয়ে গেছে।
বাবা কোথায় গেল? যাই হোক, তো আমরা এখন আবার গাড়িতে উঠবো। আলু সবজি দিয়ে, এই আলু সবজি না, চানা সবজি দিয়ে ওরা পরোটা খেলো, আলু পরোটা খেলো, ছেলে মেয়ে কুরকুরে খেলো। আর আমরা চা খাবো বলে আমরা ওয়েট করেছিলাম, আবার কোথায় এসেছি, তারপর আবার এই চা খাচ্ছি। চা খেয়ে এক্ষুনি গাড়িতে উঠবো, গাড়িতে উঠে এক্ষুনি বেরিয়ে যাবো। স্টেশন থেকে নেবে এই করতে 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 আমরা হল্ট দিতে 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 আমরা আমাদের ডেস্টিনেশনে যাচ্ছি। কেমন? চলো ছবি ফটো খিচ লিয়া, ফটো খিচ লিয়া। ঠিক আছে, thank you.